তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার পাশের বাড়ি একটা দিদি, তাকে আমি আজকে সাজিয়েছি। দেখতে পাচ্ছ দিদির মুখটা ফার্স্ট আমি ক্লিনজিং করে নিচ্ছি, সুন্দর করে ক্লিন করে নিতে হবে মুখটা মেকআপের আগে। তাই মুখটা ভালো করে কান গলা সব কিছু ক্লিন করে নিচ্ছি। তারপরে আমি দিদিকে শাড়ি পরে দিলাম, যেটা তার কস্টিউম আজকে যেটা পরবে দিদি। এটা দেওয়ার পরে দিদির মুখটা ক্লিনজিং তো আগেই করছি, এখন আমি দিদির মুখটা সুন্দর করে প্রাইমার লাগিয়ে দিচ্ছি। প্রাইমারটা লাগিয়ে পরে কিছুক্ষণ শুকানোর পর দিদির আমি আইব্রোটা আছে সেটা ড্র করে নিচ্ছি। তো আইব্রো ড্র করার পর দিদিকে আমি সুন্দর করে চোখের নিচে কাঁচেল টাচেল লাগিয়ে দিলাম। কাঁচেল লাগার পরে এখন দিদির চোখে মেকআপ শুরু হবে। তো আমি এটা ডবল কাট ক্রিসের উপরে রেখেছি, সবুজ গ্রিন আইসের মধ্যে রেখেছি। তো আমি গ্রিনের মধ্যেই দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছি গ্রিন কালারের মধ্যে চোখটা কত সুন্দর ফুটে উঠেছিল। তো সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে চোখটা। তারপরে আমি দিদির যে ফেস মেকআপ সেটা আমি প্রাইমার টাইমার দিয়ে কালার কারেক্টিং করার পর তারপর দিদিকে আমি সুন্দর করে ব্লেন্ড করে দিলাম মেকআপটা। তারপর দিদিকে এখন আমি একটু পাউডার দিয়ে সেট করে দিচ্ছি মেকআপটা। তারপর দিদির উপরে হাইলাইট দিচ্ছি, হাইলাইট ব্লাশার সব কিছু মানে দিয়ে মুখে মেকআপটা কমপ্লিট করছি। তো ভিডিওটা কিছু আগে পিছনে হয়ে গেছে, কিন্তু তাও দেখতে পাচ্ছি আরেকবার পাউডারের ভিডিও এসেছে, আরেকবার মানে কন্ট্রোলের ভিডিওটা এসেছে পিছনে এবারে। কিন্তু এটা মানে ভিডিওটা উল্টাপাল্টা হয়েছে। তো এটা হচ্ছে দিদির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তো জানি না কেমন লাগলো, তো ভালো লাগলে বলবো।